আমি যার দুটো চোখ কেড়ে নিয়েছি, এই দুটোর বিনিময়ে আমি তাকে দুইটা জান্নাত দান করেছি। যার চোখ নাই, অন্ধ মানুষ আছে না, এই দুটো চোখ নিয়ে নিচ্ছে, দুটার বিনিময়ে কি দিবেন? দুটো জান্নাত। আল্লাহ বলছেন আমি তোমাকে ইন্টেলেকচুয়াল পাওয়ার, বুদ্ধিভিত্তিক জ্ঞানের জন্য দিয়েছি ব্রেন। এক একটা পুরুষ মানুষের ব্রেনের ওজন হলো 3 পাউন্ড, 1.5 কেজির মতো। কত?
1.5 কেজি,
আমাদের মগজের ওজন কত?
1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি। কত? 1.5 কেজি। কত? কম না কিন্তু, 1.5 কেজি ওজন মগজটা। আগে মগজ আসলে মুরব্বীদেরকে দিত, গ্রামগঞ্জে গরু জবাই করলে, খাসি জবাই করলে মগজটা দিত কাদের? মুরব্বী। কাদের? এখন মুরব্বী মানে না, নাই।
না,
এখন মুরব্বী দিয়ে ক্রিটিসাইজ করে, সমালোচনা করে।
তুমি কি জানো?
মুরব্বী কি জানে? রাসূলুল্লাহ বলেছেন আল মুস্তাদরাক আলা সাইয়ানের 128 নম্বর হাদিস, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত আছে তোমাদের মুরব্বীদের কাছে।
সুবহানাল্লাহ।
যে কোনো জিনিস পরামর্শ করবা, মুরব্বীদের নিয়ে পরামর্শ করবা। তুমি মনে করবা যে আমি সব বুঝি, কিছুই বুঝো না তুমি। মুরব্বীদের সাথে পরামর্শ করবা। রাসূল বলেছেন মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যারা ছোটদের স্নেহ করে না, মুরব্বীদেরকে সম্মান করে না, তারা আমার দলের না, তারা আমার দলের না। তোমরা যারা মুরব্বী হারা, মুরব্বীকে বাদ দিয়ে দাও। মুরব্বীকে কখনো বাদ দেওয়া যাবে?
না,
বলেন না, মুরব্বী কখনো বাদ দেওয়া যাবে?
না,
সব সময় পরামর্শ নিতে হবে মুরব্বীদেরকে, মুরব্বীদের পরামর্শ। আল্লাহ বলছেন মাথা দিছি, মাথা কি? মাথাটার স্টোরেজ কত? একটা খালি হিসাব নেন, খালি বেশি লাগবে না। স্টোরেজ মানে খালি জায়গা। স্টোরেজ মানে কি? এই যে আমরা মোবাইল ব্যবহার করি না, 256 জিবি আছে। কত জিবি? আবার একটা আছে 64 জিবি। কত জিবি? নাই, 256 জিবি, 256, 64, 128, 256, 64, 128, 256। আবার একটা আছে 500 জিবি ল্যাপটপ, যেগুলা আইপ্যাড। আমার কাছে একটা আইপ্যাড আছে, গাড়িতে আনে নাই, মানে ওটা হলো 2000 জিবি। জিবি মানে গিগাবাইট, আর এমবি হলো মেগাবাইট। একটা হলো গিগাবাইট, একটা মেগাবাইট, আর একটা কেবি, ক্যাপা, এটা বলে ক্যাপাবাইট। কি বলে? কেবি মানে ক্যাপাবাইট, আর জিবি মানে হলো গিগাবাইট, এমবি হলো মেগাবাইট। আর আমাদের যে ব্রেনটা আল্লাহ দিয়েছেন 500 জিবি না, এটা বলছে 2.5 পেটাবাইট, মানে 25 লক্ষ জিবি। হয় নাই, হয় নাই, আরো জোরে বলতে হবে, 25 লক্ষ জিবি। কত? 25 লক্ষ। 100 জিবি না, 1000 জিবি না, 1 লাখ জিবি না, 25 লাখ জিবি আল্লাহ আপনার ব্রেনে খালি জায়গা দিছে।
অনেকে বলতে পারেন হুজুর 25 লাখ জিবি জানি কেমন বুঝি না, তো এটা নান্দাইল না কান্দাইল? ও ময়মনসিংহ হলো নান্দাইল, এটা কান্দাইল, এই মাঝে মধ্যে মিলে যায়। এটা কান্দাইল, এটা কি? এই কান্দাইল থেকে যদি A4 সাইজের কাগজ, এই সাইজ আছে না, এটা আর একটু বড়, ওইটা সাইজটা দলিল টলিল ফটোকপি করেন না, এই A4 সাইজের সাদা কাগজ এই কান্দাইলে যদি এরকম স্তূপ দেন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, দিতে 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 সূর্য পর্যন্ত গেছেন। কোন পর্যন্ত বলবেন? সূর্যটা কত দূরে? পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, মানে 15 কোটি কিলোমিটার। কত? 15 কোটি সূর্য। তো 15 কোটি কিলোমিটার, 9 কোটি 30 লক্ষ মাইল পর্যন্ত কাগজ স্তূপ দিলেন। সূর্য থেকে 33 কোটি গুণ বড় একটা তারকা উপরে, বেটলজিয়াস নাম, ওই সূর্যটা থেকে 33 কোটি গুণ বড়। ওই বেটলজিয়াস তারকা পর্যন্ত স্তূপ দিলেন কাগজ। বেটলজিয়াস তারকা থেকে 45 কোটি গুণ বড় আর একটা তারকা, ওইটার নাম YX scooty, সুবহানাল্লাহ বলেন। ওই তারকার চেয়ে আরো বড় হলো নোভা, তার চেয়ে আরো বড় supernova, Proxima Centauri, Andromeda galaxy, তারপরে হলো লা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, ব্ল্যাক হোল, সমস্ত তারকাগুলো ওইখানে গিয়ে জমা হয়। এরপরে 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 খালি জায়গা, এরপর হলো প্রথম আকাশ। প্রথম আকাশ পর্যন্ত নিলেন আপনি সাদা কাগজগুলো জমা দিতে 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 দিতে, প্রথম আকাশ যত বড় তার চেয়ে দ্বিতীয় আকাশ তার আরো বড়, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশ পর্যন্ত নিলেন। সপ্তম আকাশের পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পরে 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দা দূরত্ব 500 বছর রাস্তা। তারপর হলো আল্লাহ পাকের আরশ, ওই আরশ থেকে এই কান্দাইল পর্যন্ত এরকম A4 সাইজের সাদা কাগজ দিয়ে স্তূপ করতে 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 জমা করতে করতে আল্লাহর আরশ পর্যন্ত যদি স্তূপ দেন, এতগুলো সাদা কাগজ লেখলে যত কলম দরকার, কালি দরকার, ওই পরিমাণ খালি জায়গা আল্লাহ আপনার মাথায় দিয়েছেন। মদিনা শরীফের এরিয়া ক্রস করে মুআজ ইবনে জাবালকে আগায় দিচ্ছে, আমাকে দেখো। মুআজ ইবনে জাবাল তিনি ঘোড়া থেকে নামলেন, নামার পরে নবীজিকে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খেললেন, গালে চুমু খেলেন, বলে হুজুর এটা আমার জান, সুন্নাহ, ইজমা, কিয়াস। কোন একটা মাসআলার দলিল প্রথম খুঁজবো কিসে? মাশাআল্লাহ, এই তো যদি কোরআনে না পাই সুন্নাহ, বলেন হাদিস আমাদের কি? কারণ হাদিস অনেক থাকবে, হাদিস লাখ লাখ হাদিস। ইমাম আহমদ বিন হাম্বল 12.5 লক্ষ হাদিস জানতেন, সব হাদিস মানা যাবে না? যাবে। জামে তিরমিজির একটা হাদিস আছে, আল্লাহ নবী একটা ডাস্টবিন এলাকায়, ময়লা আবর্জনা এলাকায় আসলেন, দাঁড়ায় পেশাব করলেন। এটা নবীজি অসুস্থতার কারণে, কোনো একটা ওজরের কারণে করছিলেন। এটা হাদিস, সহিহ হাদিস, মানা যাবে? দেখতে হবে সুন্নাহ কোনটা, নবীজির জীবনের সর্বশেষ আমল ছিল কোনটা। নবীজি 11 জন বিয়ে করছে, কয়জন? এটা হাদিসে আছে। আপনি আমি 11টা বিয়ে করতে পারবো? এটা লেটেস্ট আমল না নবীজির? সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ নবী 16 কিংবা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন। আমরা কি এখন বাইতুল মুকাদ্দাসের দিকে এক ওয়াক্ত পড়লে হবে? তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমাদের দলিল কি কোরআন না সুন্নাহ না হাদিস? সুন্নাহ, মাশাআল্লাহ। বলেন কি? বলেন কোরআন মাজিদ, সুন্নাতে রাসূল, ইজমায়ে উম্মাহ, কিয়াসুল মুস্তাহিদিন। আল্লাহু আকবার। কয়টা? নবীজি দোয়া করলেন, আল্লাহ শামবাসীদের জন্য তুমি বরকত দাও, ইয়ামানবাসীদের উপর বরকত দাও। সাহাবী দাঁড়ায় বললেন, কয়েকজন লোক দাঁড়ায় বললেন সাহাবীদের সামনে, হুজুর নজদের জন্য দোয়া।